আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে এই গাড়িটা আমার বাইরে দিয়ে টেস্ট করাইতেছে, এই গাড়িটা বিক্রি হইব। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এই যে আমার ভাই গাড়ি চালাইতেছে, টেস্ট করা হইতেছে, তো 5200 ঘন্টা চলছে গাড়িটা। তো সবাই টাফি DICM চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে গাড়িটা পানিতে নামিয়ে টেস্ট করাইতেছি। তো জানা সত্ত্বেও মানে কোনো গাড়ির মধ্যে কোনো কাম কাজ নাই, হুদা খালি উঠুনি পাম্পের কামটা করান লাগবো আর ফার্স্টে ডালার কামটা করান লাগবো, এ নিয়ে আপাতত কাম। আর গাড়ি রানিং চলতেছে। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর সবাই নতুন নতুন গাড়ির আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কুম্বালাতে কার কপাল মানে কোন গাড়ি মিলে কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমাদের ওইখান থেকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বেশিরভাগ আমাদের metal private limited company থেকে এখন টাফি গাড়ি সবসময় আমাদের ওই চ্যানেলে টাফি গাড়ি ভিডিও পাইবেন। আর সবসময় পরে সামনে দরা গাড়ি পাইবেন, আর পরে একমাত্র অফিসিয়াল রিয়েল ভিডিও পাইবেন, কম মানে মালিকানা গাড়ি, যেসব মালিকের গাড়ি বেচে চালাইবো। এই যে গাড়িটা তো রানিং চলতেছে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুন, সবসময় আপডেট ভিডিও পাইবেন, নতুন নতুন ভিডিও পাইবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে গাড়িটা আজকে টেস্ট করা হইতেছে, তো দেখতেছি কী অবস্থা। তো সবাই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে ফারাক থাকিয়া দর্শক মানে বেশি একটা বোঝা যাইতেছে না ক্যামেরার লেগে। এই দেখেন কি পরিমাণ পানির মধ্যে আলচিতেছে, দেখছেন তো। আল্লাহর মধ্যে অন 100 100 বাঘের বাচ্চা আছে গাড়িটা। তো 4,90,000 টাকা হইলে গাড়িটা বিক্রি করা হইবে। তো আজকে আমরা নিজেরা মধ্যে টেস্ট করতেছি, আমরা নিজেরা কিনবো দিকে। তো চলুন আজকে দেখে আসি পুরাখানি মূল ভিডিও, আমাদের সঙ্গে থাকুন আর পুরাখানি ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।